আজ পঁচিশে নভেম্বর Banani Bidyanikaton school and কলেজের ক্লাস পার্টি। বাচ্চারা নিজেরাই ক্লাস সাজাচ্ছে। সকাল থেকেই দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা মাঠে খুব আনন্দ উল্লাসে মেতে আছে। মূলত হচ্ছে ক্লাস পার্টিতে তাদের এই উচ্ছ্বাস এবং তারা পাশাপাশি প্রতিটি শ্রেণীকক্ষ সুন্দর করে সাজিয়েছে। আমরা এখন সেদিকে যাচ্ছি, শ্রেণীকক্ষগুলো তারা কিভাবে সাজালো, নিজেরা নিজেরাই সব সাজিয়েছিল। ক্লাস পার্টি উপলক্ষে কেউ মাঠে ঘোরাফেরা করছে, ছবি তুলছে, আবার কেউ ক্লাস সাজাচ্ছে। এক একজন এক এক ধরনের কার্যক্রম নিয়ে ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা যে কলেজের গাড়িগুলো আসছে সেগুলো থেকে নেমেই বিভিন্ন জায়গায় তারা মুভ করছে। একে একটা গ্ল্যান্স আমরা যদি চারদিকটা দেখাই তাহলে সবাই মাঠে একটু ভিন্ন আমেজ বা উৎসবে তারা ক্লাস পার্টি করছে। এখানে আমরা ইংলিশ ভার্সন যে বিল্ডিংটা সেখানে আমরা আমরা এখন ইংলিশ ভার্সনের ক্লাস পার্টিটা একটু দেখব, তারা কিভাবে তাদের ক্লাসগুলো সাজিয়েছে। ওদের ঢুকতে একটু ডিফারেন্ট। দোতলায় আমরা আসলাম। অনেকেই বিভিন্ন সাজে এসেছে এখানে। এই যে আমরা একটা আর্মি পেলাম, এই যে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য। সবাই খুব আনন্দ উচ্ছ্বাসে ব্যস্ত। আমরা উপর দিকে উঠছি।
নিজেদের ক্লাস নিজেরা সাজাচ্ছে। এখানে এটা বাংলা ভার্সন যেটা, সেই ভার্সনের ক্লাস পার্টি। সবাই নিজেরাই ক্লাস সাজাচ্ছে। দেখুন, প্রতিটি ক্লাসে আজকে ভিন্নভাবে সেজেছে। আস্তে, তোমাদের ক্লাস কোনটা? সিক্স। ক্লাস সিক্সের আজকে একটু ভিন্ন স্টাইলে তারা সাজিয়েছে। দেখি খোলো, এটা কোন ক্লাস? এটা ক্লাস সিক্স। তারা একটু ভিন্নভাবে সাজিয়েছে, অর্থাৎ অন্য অন্য ক্লাস থেকে কিছুটা ভিন্ন এই ক্লাসটা। এই ক্লাস কিছুই তো সাজায় না এখনো, কারণ কি? নাইন। ওরা আজকে একটু ভিন্নভাবে সাজছে। এটা কোন ক্লাস? কোন ক্লাস এটা? হ্যাঁ, এটা কোন ক্লাস? হ্যাঁ, এইট জি। নিজেরাই ক্লাসরুম পরিষ্কার করছে এবং নিজেরাই সবকিছু সাজাচ্ছে।
এটা একটু ডিফারেন্ট একটা সাজ, যেহেতু আমাদের রেজাউল করিম স্যার, যার কারণে একটু ব্যতিক্রম বৈচিত্র্যময় থাকবে, সেটাই এখানে প্রকাশ পেল। এবং সবাই একটু ব্যক্তিগত সাজার জন্য ব্যস্ত আছে, প্লাস ক্লাসকেও তারা সাজিয়েছে। এটা কোন class? Eight G B. Okay, স্যারের নেতৃত্বে এটা সাজানো হচ্ছে এবং খুব কালারগুলো ম্যাচ করা, blue, white and sky blue, এবং বোর্ডটাও তারা সেভাবে সাজিয়ে সাজাচ্ছে। প্রস্তুতি এখনো পুরোপুরি সম্পন্ন হয়নি, প্রস্তুতি সম্পন্ন করার জন্য মোটামুটি। ওয়াও, এই তোমাদের কোন ক্লাস এটা? দেখে আমরা এখন যাচ্ছি আরেকটি ক্লাস। এখানেও পরিপূর্ণভাবে রেডি করতে পারেনি ওরা, রেডি হচ্ছে। তবে এটা আমরা একটু ডিফারেন্ট সাজ দেখলাম, চার তারা, এটা অন্যটা ছিল না, এটা একটু ডিফারেন্ট এবং ভালো একটা সাজ তারা তৈরি করেছে। ওরাও খুব প্রস্তুতি নিচ্ছে এখন আনন্দ উল্লাস করার জন্য। স্যারও ওদের জন্য গাইডলাইন দিয়েছে ব্যতিক্রম সাজের জন্য। ধন্যবাদ। এটা নাইন জি। ওরা ক্লাস পার্টির জন্য আলাদা একটা কেক করেছে। এখন ক্লাস টেনের দিকে যাচ্ছি।